ইলিয়াস পিনাকি শতক কিছু ইউটিউবার চেষ্টা করেছে যে মুক্তিযুদ্ধের স্মৃতিকে ভুলণ্ঠিত করতে। মুক্তিযুদ্ধের স্মৃতি হলো বিএনপির স্মৃতি। গত কয়েকদিন যাবৎ একটা গল্প ছড়ার চেষ্টা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধে 2000 মানুষ নিহত হয়েছে। আমি পিনাকি ভট্টাচার্য দাদাকে বলছি, আপনি তো আলোচনা এমন এক জায়গায় নিয়ে যাবেন যে মুক্তিযুদ্ধ নামে কোনো যুদ্ধই বাংলাদেশে হয় নাই। কারণ লক্ষ লক্ষ শহীদের সংখ্যা নামিয়ে 2000-এ নামিয়ে নিয়ে এসেছেন। 10 বছর পরে বলবেন বাংলাদেশে কোনো যুদ্ধই হয়েছিল না। আরও বলবেন যে জামাত মুক্তিযুদ্ধের সপক্ষের দল, আর বলবেন গোলাম আজম বাংলাদেশের একজন বীর শ্রেষ্ঠ। এইরকম একটা তৎপরতা। আমি জাতীয়তাবাদী দল বিএনপিকে বলবো, মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো রকম ছাড় দেবেন না। ইলিয়াস পিনাকি শতক কিছু ইউটিউবার চেষ্টা করেছে যে মুক্তিযুদ্ধের স্মৃতিকে ভুলণ্ঠিত করতে। মুক্তিযুদ্ধের স্মৃতি হলো বিএনপির স্মৃতি। আওয়ামী লীগ সেখানে হাল ছাড়ে দিয়ে চলে গিয়েছিল, তখন হাল ধরেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এত সহজ ছিল না। সুতরাং এই গৌরবান্বিত স্মৃতি কোনোভাবেই মাটিতে মিশতে দেওয়া যাবে না, এটাই চেষ্টা করা হচ্ছে। আমাদের এই আদর্শিক জায়গাতে বারবার আঘাত করা হচ্ছে। আঘাত করে বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধ অপ্রাসঙ্গিক, স্বাধীনতা যুদ্ধ অপ্রাসঙ্গিক। বলা হচ্ছে যে এটা ভারতের। ভারত সবসময় দাবি করে 1971 সালের যুদ্ধ তাদের যুদ্ধ। ভালো কথা, ভারত দাবি করে। তাহলে এই দাবিতে যারা সমর্থন দেয়, ভালো করে বোঝেন, ভারত দাবি করে 71-এর যুদ্ধ তাদের যুদ্ধ, এই দাবিকে যারা সমর্থন করে তারা ভারতের দালাল নাকি? তাই না? জামাত যদি বলে 71-এর যুদ্ধ ভারতের যুদ্ধ, তাহলে জামাত ভারতের দালাল নাকি? তাই না? 71-এর যুদ্ধ আমাদের যুদ্ধ, আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের বাপ-দাদারা খুন হয়েছে, আমাদের বাংলাদেশের এই যে নাগরিকরা, এটা সাহসী সন্তানদের নাগরিক, সাহসী সন্তানদের একটা দেশ। এই সাহসী সন্তানরা কোনো সময় আপোষ করেনি। আপনারা ভালো করে দেখেন যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে গান্ধী সাহেবরা তারা হলো অহিংস আন্দোলন করেছে, কিন্তু প্রথম সহিংস আন্দোলন শুরু হয়েছে চট্টগ্রাম থেকে। মাস্টারদা সূর্য সেন আমাদের সন্তান, ভারতের সন্তান না। এই ইতিহাসগুলো দৃঢ়ভাবে বলতে হবে। আমাদের লড়াইয়ের কথা আমাদেরকে বলতে হবে। আমাদের লড়াইগুলোকে অপ্রাসঙ্গিক বানানোর ষড়যন্ত্র করা হচ্ছে, আমাদের ত্যাগগুলোকে অপ্রাসঙ্গিক বানানোর ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা এই ষড়যন্ত্রগুলো রুখে দেব তো? আপনারা জিজ্ঞাসা করেছেন ভারত কি আমাদেরকে বিপদে ফেলতে চায়? ভারত আমাদেরকে বিপদে ফেলতে তখনই পারবে যখন আমরা ওদেরকে সুযোগ দেব। ভাই, ভারতের আমাদেরকে গিলে খাওয়ার সক্ষমতা নাই। আমাদেরকে গিলে খেলে পেট ফেরে ছুঁড়ে ফিরে আমরা বের হয়ে আসব।